Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের চ্যানেল। দর্শক, সুইনবার্নের নতুন একটা গবেষণা দীর্ঘদিন ধরে প্রচলিত একটা বিশ্বাসকে চ্যালেঞ্জ জানাচ্ছে যে অতি প্রক্রিয়াজাত খাবারই আপনার জন্য ক্ষতিকর। যদিও স্ন্যাক্স এবং কোমল পানীয়গুলি ধারাবাহিকভাবে খারাপ স্বাস্থ্যের ফলাফল দেখায়, তবুও আস্ত শস্য সমৃদ্ধ সিরিয়াল এবং কিছু দুগ্ধজাত পণ্যের মতো পণ্যগুলিতে নিরপেক্ষ বা সম্ভাব্য উপকারী প্রভাবও কিন্তু। গবেষণার লেখক সুইনবার্ন ডিসিপ্লিন লিড অফ ডায়েটিক্সের সহযোগী অধ্যাপক জিমি লুই জানাচ্ছেন, অতি প্রক্রিয়াজাত খাবার কি সত্যিই খারাপ? এই প্রশ্নের উত্তরের জন্যে সহজ হ্যাঁ বা না এর চেয়ে আরও সূক্ষ্ম উত্তর প্রয়োজন। শিরোনাম দেখে তো মনে হচ্ছে না সব অতি প্রক্রিয়াজাত খাবারই খারাপ, কিন্তু সত্যটা আরও জটিল। কিছু খাবার প্রকৃত পুষ্টিগুণ প্রদান করতে পারে এবং স্বাস্থ্যকর খাদ্য তালিকায় তারা আরামে ফিট হয়ে যেতে পারে। এই ধরনের অতি সরলীকরণ জনসাধারণকে বিভ্রান্ত করতে পারে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ খাদ্য তালিকাগত ঝুঁকি থেকে মনোযোগ কিন্তু সরিয়ে নিতে পারে। এই গবেষণার সহযোগী অধ্যাপক লুই ব্যাখ্যা করেন যে খাদ্যের স্বাস্থ্যগত প্রভাব সামগ্রিক খাদ্য তালিকাগত ধরনগুলির মধ্যে তাদের গ্রহণের প্রেক্ষাপটের ওপর নির্ভর করে, যেখানে অতি প্রক্রিয়াজাত পণ্যগুলি প্রায়শই অর্থনৈতিকভাবে সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর জন্য প্রয়োজনীয় পুষ্টির সাশ্রয়ী উৎস সরবরাহ করে এবং বর্ধিত শেলফ লাইফ ক্ষমতার মাধ্যমে খাদ্য অপচয় হ্রাসে অবদানও রাখতে পারে। সবাই কেবল ন্যূনতম প্রক্রিয়াজাত খাবার খেয়ে বেঁচে থাকতে পারে না। পুষ্টিকরভাবে সুস্থ প্রক্রিয়াজাত খাবার একটি স্বাস্থ্যকর ব্যবহারিক পছন্দ কিন্তু হওয়া উচিত। গবেষণায় নোভা সিস্টেম পর্যালোচনা করা হয়েছে, যা খাদ্যগুলিকে প্রক্রিয়াজাতকরণের স্তরের উপর ভিত্তি করে চারটি গ্রুপে শ্রেণীবদ্ধ করে, তাজা বা ন্যূনতম প্রক্রিয়াজাত পণ্য থেকে অতি প্রক্রিয়াজাত পণ্য পর্যন্ত। বহুল ব্যবহৃত এই সিস্টেমটিকে একটা বিতর্কিত কারণ বলা যেতে পারে, কারণ এটি প্রক্রিয়াজাত বনাম অতি প্রক্রিয়াজাত খাবারকে কীভাবে সংজ্ঞায়িত করে এবং লেবেল করে। সহযোগী অধ্যাপক লুই এমন একটি ব্যবস্থার আহ্বান জানাচ্ছেন যা প্রক্রিয়াকরণ এবং পুষ্টি উভয়ের দিকেই নজর দেয়, যাতে মানুষ আরও স্পষ্ট এবং ন্যায্য নির্দেশনা পায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।